ভাগ্নিকে সাপে কামড় ছ ফুট লম্বা সাপ হাতে নিয়ে হাসপাতালে হাজির মামা মুর্শিদাবাদের সালার থানার কাগ্রাম এলাকায় চাঞ্চল্যকর ঘটনা ভাগ্নিকে সাপে কামড় দিতে দেখে ছ ফুট লম্বা সাপ জ্যান্ত ধরে ভাগ্নিকে নিয়ে শটান হাসপাতালে হাজির হলেন মামা অসুস্থ নাবালিকার নাম অহনা সুলতানা বয়স মাত্র বারো বছর সোমবার বিকেলে ঘুমন্ত অবস্থায় হঠাৎই তাকে সাপে কামড়ায় সে সময় অহনা মামার বাড়ি বেড়াতে এসেছিল রামপুরহাট থেকে ঘটনার পর ভয় না পেয়ে বরং সাহসিকতা দেখিয়ে সাপটিকে জ্যান্ত ধরে ফেলেন মামা তারপর অসুস্থ ভাগ্নিকে নিয়ে ছুটে যান শালার হাসপাতালে ঘটনাটি ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কাগ্রাম এলাকায় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সাপটিকে চিহ্নিত করেন এবং দ্রুত চিকিৎসা শুরু করেন চিকিৎসক নূর আলম জানিয়েছেন সাপটি বিষাক্ত নয় ঢ্যামনা সাপ তবে তিনি সতর্ক বার্তা দিয়েছেন সাপে কামড়ালে কখনোই জ্যান্ত সাপ ধরে আনার প্রয়োজন নেই আবার রোগীর শরীরে একাধিক বাঁধন দেওয়াও ক্ষতিকর হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা শুরু করা এদিকে চিকিৎসকের কাছ থেকে সচেতনতার বার্তা শোনার পর নিজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সতর্ক করলো ওই বারো বছরের নাবালিকা অহনা সে জানায় তার মতো যেন কেউ এভাবে শরীরে বাঁধন দিয়ে সময় নষ্ট না করে সে যে ভুল করেছে তা যেন আর কেউ না করে চিকিৎসক বলেছেন যদি বিষাক্ত সব হতো তাহলে এই ধরনের পদক্ষেপে প্রাণঘাতী হতে পারত বর্তমানে আহনার শারীরিক অবস্থা স্থিতিশীল তবে মামার এই সভা অস্বাভাবিক পদক্ষেপে এবং ছোট আহনারpartite সচেতনতা চালাচ্ছে গোটা এলাকায় আমাকে আজকে সাপে কামড়েছিল আমি পায়ে বাঁধন বেঁধে সঙ্গে সঙ্গে হসপিটাল এসেছিলাম ডাক্তারবাবু চিকিৎসা করেছিলেন এবং বলেছেন পায়ে বাঁধন বাঁধতে নিষেধ করেছেন আমার মতো ভুল আপনারা করবেন না এবং সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল আসবেন আহানা সুলতানা পায়ে কোথায় কামড়েছিল আমার বীরভূম বীরভূম কোন এখানে এখানে নানির বাড়ি পাড়ার সময় চারটের দিকে মানে বিছানায় শুয়েছিলো তো বাচ্চাটা মানে ও দিয়ে কামড়ে দিয়েছে কামড়ে দিয়ে মানে তপস্যা তোলায় ঢুকিয়েছে সাঁপটা সাপটা ঢুকে

জ্যান্ত একটা সাপ ধরে নিয়ে এসছে এবং সৌভাগ্যবশত সাপটা যেটা বাংলায় ঢ্যামনা সাপ বলা হয় নির্বিষ সাপ তো এবং তার সঙ্গে পেশেন্টের পায়ে একাধিক বাঁধন দেওয়াও ছিল যখন পেশেন্টটা আসে তখন বাঁধনগুলো খুলে দেওয়া হয় এবং তার রক্ত টেস্ট করা হয় এবং যেহেতু নির্বিষ সাপ তাই পেশেন্টটাকে অবজারভেশনটাকে ছেড়ে দেওয়া হবে আচ্ছা এর আগে আমি একটা কথা বলি আমি যেখানে আছি যে সালার রুরাল হসপিটাল সালার মানে হচ্ছে যে সাপের আঁকড়া মানে বারবার আমাকে এই বার্তাটা দিতে হয় এই কারণেই কেননা মানুষের মধ্যে এখনো পর্যন্ত সেই সচেতনতা এখনও এসে পৌঁছায়নি কেননা আমরা জানি যে আমরা বারবার বলি ডাক্তারেরা যে সাপের কামড়ে ট্রিটমেন্ট করার জন্য সাপ ধরে আনার প্রয়োজন নেই কেননা যদি ওই জ্যান্ত সাপটা মৃত সাপ হলেও না মৃত সাপ হলেও তার মাথায় তখনও পর্যন্ত বিষ থাকে কোনো কারণে তার বিষ দ্বারটা যদি ঢুকে যায় তাহলেও সে কিন্তু আক্রান্ত হতে পারে সুতরাং সাপ দেখে আমরা কখনোই ট্রিটমেন্ট করি না আমরা সিমটম দেখে বুঝতে পারি আমাদের এখানে কিছু টেস্ট আছে টেস্ট দেখে বোঝা হয় অবজারভেশনে রাখা হয় এবং সেরকমভাবে ট্রিটমেন্ট করা হয় পেশেন্টের হ্যাঁ আবারও বলেছি আমি অনেকবার দেখেছি অনেকের আগের বারও একটা ভিডিওতে বলেছিলাম যে সাপে কামড়ালে কখনোই বাঁধন দেওয়া যাবে না যদি সাপের কামড়ে বাঁধন দেওয়া হয় তাহলে লিমস যেগুলোতে আমরা বাঁধন দিই হাত বা পা সেগুলোতে হচ্ছে গিয়ে ব্লাড সার্কুলেশনটা কমে যায় তার ফলে দীর্ঘ সময় ধরে যদি বাদন থাকে তাহলে কি হয় ওইগুলোতে ব্লাড সাপ্লাই হচ্ছে গিয়ে না থাকার জন্য পচন পর্যন্ত ধরতে পারে আবার যখন বাঁধনগুলো খুলে দেওয়া হয় তখন ব্লাডের ব্যাক ফ্লোটা বেশি হওয়ার জন্য বিষটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ার সম্ভাবনাও থাকে এবং সেক্ষেত্রে পেশেন্ট খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় মানে গ্রাম বাংলা এটা তো কমন ব্যাপার তো আমরা বারবার আবারও বলছি বারবার সচেতনতামূলক বার্তা দেওয়া হচ্ছে যদি কাউকে কখনোই সাপে কামড়াই আমাদেরকে বলা হয় গোল্ডেন টাইম হানড্রেড মিনিটস কিন্তু যত তাড়াতাড়ি পারবে তার বেঁচে যাওয়ার সম্ভাবনাও তত বেশি থাকবে হসপিটালে আসলে কেননা ওঝা দিয়ে কোনোদিনও সাপের বিষ নামানো যায় না ওঝা দিয়ে হাত চালিয়েও বোঝা যায় না কোন সাপে কামড়েছে ডক্টরদের কিছু সিমটম সাইন অবজার্ভ করার পরে কিছু টেস্ট আছে টেস্টের পরেই তার ট্রিটমেন্ট স্টার্ট হয় তো সেক্ষেত্রে আমি বলবো যে যদি কখনও কাউকে সাপে কামড়াই কোনো ওঝার কাছে না গিয়ে ঝাড়ফুঁক না করে একদম তাবিজ কবজ না করে সঙ্গে সঙ্গে হসপিটালে চলে আসবে তাতে করে কী হবে তার প্রম্পট অ্যাকশান আমরা নিতে পারবো তার ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে ইভেন এটা বলতে খুব ভালো লাগে যে আমার ডিউটি থাকা অবস্থায় ইভেন এখনও পর্যন্ত পাঁচ ছজন অবজারভেশনে আছে কাউকে সাপে কামড়েছে বিষদ সাপে কামড়েছে কাউকে হচ্ছে গিয়ে বুঝতে পারেনি কিসে কামড়েছে মানে আননোন বাইট আমার টাইমে অনেক পেশেন্ট যেটা বললাম যে যেটা খরিশা বলি কোবরা বা কেউটে এগুলো ধরে নিয়েছে এবং তার বাইট মার্ক আছে এবং কামড়গুলো এমন এমন জায়গা আছে বুকে কামড়েছে এবার সেক্ষেত্রে বাঁধবে কোথায় তো ব্যাপারটা হচ্ছে গিয়ে বাঁধার কোনো প্রশ্ন নেই এবং আমি পরবর্তী সময় যখন রেফার করি এবং তাদেরকে ট্র্যাক করি কেমন আছে পেশেন্টগুলো সবাই সুস্থ আছে তো আবারও বলবো কখনোই ডিলে করা যাবেন যত দেরি হবে তার তার সুস্থ হওয়ার সম্ভাবনা তার কমে যাবে ধন্যবাদ টোটালুর আলম সালার হসপিটাল